এই বাড়ি কি জন্য বরাবর হাতে কর।
আজ 3 বছর পরে এই মেয়েটার সম্পর্ক, অনেক ছেলে নষ্ট করেছে, অনেক জীবন নষ্ট করেছে এই মেয়ে। আমরা আজ প্রায় 1 মাস ওর পিছনে লেগে রয়েছি ধরার জন্য, আজকে হাতে নাতে দিনই বেলায় ধরবো।
মানে একটা ছেলে মেয়ে অপক্রিয়ার কথা খারাপ কিছু করতে ধরা পড়েছে।
এমন তথ্য পেয়ে সংবাদকর্মী বিটিভি নিউজ চ্যানেলের সাংবাদিক ক্যামেরা করতে গেলে তার ক্যামেরায় থাবা মারেন।
এই বাড়ি কি জন্য বরাবর হাতে কর। সব বাড়াবি না, দাঁড়া থাক। ওদের ওই পাশে আছে গায়ে হাত দিয়ে। ওই মিজানের ঘরে একবার ধরা পড়ছিল, না না না, ওই পাশের ঘরে ধরা পড়ছিল একবার। পাশের ঘরে ধরা পড়ছিল একবার।
খোকসা কমলাপুর শিকদার বাড়ির পাশে পুকুরের চালায় চয়নের ছেলে নয়ন হীরার সঙ্গে অ/নৈ/তিক কাজ করতে গিয়ে হাতে নাতে ধরা খায়। এ ঘটনায় হীরা অস্বীকার করলেও স্থানীয় এলাকাবাসী বলেন ঘটনা সত্য।
কি করছে কি করছে দেওয়া
এই ঘরের ভিতরে
ওই ছেলে নিয়ে
ওই ছেলে কই? এই ছেলে কই? ছেলে ছেলে কই?
ছেলে আছে, ওই ঘরে রাখ।
ছেলে নিয়ে আসো, দুটো নিয়ে আসো। দর্শক দেখতে পাচ্ছেন এই মেয়েটি কট খেয়েছে। স্থানীয় জনতা তারা তাকে আটক করেছে, ছেলে এবং মেয়েকে। তিনি নিজেই উত্তেজিত হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি রুমের মধ্যে তাদের দুইজনকে পাওয়া গিয়েছে। ছেলে কই?
আচ্ছা, আমরা
আরে তুই না, এই আপু, কি ঘটনা একটু বলো।
কিস্তির কথা বলছে, কিস্তির কথা ঘরে দেখ, মাত্র বলছে, ওরা এসে ঘর পিছনে দাঁড় করাতেছে।
কিস্তির কথা কার কাছে?
শোনেন, একটা মহিলা 3টে বছর ধরে এই বাড়ির ছেলের সাথে সম্পর্ক। এরা বুনি বুনি এরা সাই দিয়ে।
হীরা সম্পর্ক আজ 3 বছর পরে এই মেয়েটার সম্পর্ক, অনেক ছেলে নষ্ট করেছে, অনেক জীবন নষ্ট করেছে এই মেয়া। আমরা আজ প্রায় এক মাসের পিছনে লেগে রয়েছি ধরার জন্য, আজকে হাতে নাতে দিন বেলায় প্রত্যেকদিন এসে তামান দিনের বাড়ি এসে শুয়ে থাকি ওই ছেলেটা নিয়ে। ওই ছেলে আমরা জানাইছি হাতে নাতে ধরেছে, আমার দুইজনের আইসি দেখে পাতি গেছে আর কয়েছে এই পাশে রবুল শাহ মিয়া।
বাড়ি কোথায়?
রবুলের মিয়া, ওই যে মিলের মিল আছে না, গাংপুরে মিল আছে না, ওই মিলের মিয়া, রবুলের মিয়া।
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়েছে কট।
আজকে না, এই প্রত্যেকদিন ধরা যায় ওরে।
মেয়ে ছেলে ঘরে আটকা পড়েছে। এর বক্তব্য তো মানে একটা ছেলে মেয়ে অপকের ঘরটা খারাপ কিছু করতে ধরা পড়েছে। এই মেয়ের ভিতরে তোলেন, মেয়ের ভিতরে তোলেন, মেয়ের ওই বাড়িতে।
দর্শক, আমরা এখন এই মুহূর্তে কমলাপুর রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ছেলে এবং একটি মেয়ে জায়গায় কট, একটি ঘরের মধ্যে, একটি রুমের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই আন্টি বাড়া আসেন, আপনি বাড়া আসেন, আপনি বাড়া আসেন। হ্যাঁ
আমরা দেখেছি ছেলে এবং মেয়ে দুইজনই কট খেয়েছে। স্থানীয় জনতা তারা তাদেরকে আটক করেছে। তো এই বিষয়টি নিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ান দাঁড়ান, ওইটার মুখ খুলান।
তবে এমন ঘটনাটি নিয়ে এলাকাবাসী বলেন,
ওরা এই ঘরের ভিতরে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল।
আচ্ছা,
তারপরে আমি এসে ঘরে শিকল দিছি, বুঝছেন? শিকল দেওয়ার পরে ওরে গুনির মেয়ে আছে, গুনির মেয়ে টের পাচ্ছে আর ওরা টের পাচ্ছে, সেখানকার টের রুবি না দুয়ার খোল। তারপরে কাছে খবরদার দুয়ার খুলবি না কই, এটা করলি
এদিকে আর এদিকে আগে আসেন, এদিকে আগে আসেন।
ওর আর ওর গুনির মেয়ে দুয়ার খুলে দিছে। দুয়ার খুলে দেওয়ার পরে বহি করিয়ে আমার মাতৃ কাছে ছুটে ছুটে আমি আমার কাছে কি তোর ক্ষমতা খালি তুই আমার গায়ে হাত দে, কত বড় বিয়া।
ওরা দুইজন কি এক রুমই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এক রুমে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল, আর কত কব কম তো।
আর আপনারা দেখে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে এসে দুয়ার দিছি, সিল দেওয়ার পরে তারপরে ওর গুনির মেয়ে দুয়ার খুলে দিতে কয়েছে, ওর গুনির মেয়ে দুয়ার খুলতে যাচ্ছে, আমরা কাছে খবরদার দুয়ার খুলবি না।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ওর মামা বকতেছে, শাল ওই মেয়ে দুয়ার খুলে।
কি ঘটনা?
বিষয়টা হচ্ছে কি, আমি মোড়ের পার ছিলাম, তা আমার হচ্ছে কিছু লোকের ফোন দিয়েছে, এই মহিলারা এখানে আছে, বলতেছে আমরা আছে নয়নের আর আছে, হ্যাঁ মহিলা আছে যে ওনার নাম কি, ওই যে রবুলির মিয়া, রবুলির মিয়া আর আছে আমার এই সোহান ভাই ছেলে, বহুত দিন যাবত এই কর্ম করতেছে।
আচ্ছা, মহিলা কি কারোর বউ? রবুলির মিয়া। আচ্ছা
তো এখন হচ্ছে আমারে ফোন দিল, ধরে আটকাইছে ঘরের ভিতরে।
আচ্ছা
আমরা সবাই আসলাম, এসে দেখি অবস্থা, এই মেয়েটা এই ঘরে বাইকে নিয়ে এসে আটকাইছে, আর ওর আছে ওই ঘরে রাখেছে, ঘরের ভিতরে বাইকে নিয়ে আসে।
আচ্ছা, ও
মহিলারা এখানে এলাকার লোক সবাই মিলে ধরেন আইসে, আইসে দেখে এই দৃশ্য, আর হাতে নাতে এক রুমের ভিতরে হাতে নাতেই ধরেছে ওদের, ধরে এই ও চলে আসে আছে এই রুমে, আর ও বাড়া ওই ভাই চলে গেছে, তারপরে আইসে।
এক রুমের ভিতরে হাতে নাতে কি ধরেছে এই রুমে? এ কি মাঝে মধ্যেই হয়
মাঝে মধ্যে আজ 2 বছরকে সম্পর্ক এই ছেলের সঙ্গে।
এই ছেলের সাথে? ছেলের নাম কি?
ছেলের নাম আছে নয়ন, নয়ন।
নয়ন। আর মেয়ের নাম?
মেয়ের নাম কি রে? মানে হীরা, হীরা বিবাহিত।
আচ্ছা, মেয়ে কি বিবাহিত? কয়েকজনের স্ত্রী?
শুধু আজকে না তো, অনেকদিন ধরে এটা হচ্ছে।
হ্যাঁ,
ওই ছেলেটা আমি আইছিলাম এই জায়গায়, ওই আমি পুকুরি ছেলে আইছি নয়ন।
ছেলের নাম কি?
ওই ছেলেটা মোটর সাইকেলে বাড়িতে এসে মোটর সাইকেলে হ্যান্ডেলের সাথে একটি খত্তা। আমি এই বাড়ির মধ্যে ঘুরতে দাঁড়ালাম, সেখানে বাড়িতে আমি কাজ করতেছি, আমার কাছে খবর গেল যে নয়নের ঘরে লোকে হীরা উঠেছে, হীরা উঠেছে প্রায়। আমি আমার বাপ ডেকে নিয়ে আমি চলে আইছি, আইসে দেখি দুজন এক ঘরের ভিতরে, এক রুমে আমরা ঘরে এলপিজি শিকল দিছি।
এক রুমে।
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
বলো বলো,
আপনি ক্যামেরা ফেলেন কেন?
না কি একসাথে পাইছে কিনা এটা আমি বলি, এটা জানতে
কি করছেন?
আইছিলাম এই জায়গায়, ওই আমি পুকুরি ছেলে আইছি নয়ন।
ছেলের নাম কি?
ওই ছেলেটা মোটর সাইকেলে বাড়িতে এসে মোটর সাইকেলে হ্যান্ডেলের সাথে একটি খত্তা। আমি এই বাড়ির মধ্যে ঘুরতে দাঁড়ালাম, সেখানে বাড়িতে আমি কাজ করতেছি, আমার কাছে খবর গেল যে নয়নের ঘরে লোকে হীরা উঠেছে, হীরা উঠেছে প্রায়। আমি আমার বাপ ডেকে নিয়ে আমি চলে আইছি, আইসে দেখি দুজন এক ঘরের ভিতরে, এক রুমে আমরা ঘরে এলপিজি শিকল দিছি।
এক রুমে। তাতে কি অবৈধ কাজ করতে?
আমরা দেখে আমরা ঘরে এলপিজি দুয়ার দিছি, ধান ওর বুনির মেয়ের ডাকি কাছে কুসু সেইটা ঘরে দুয়ার খোলে, দুয়ার খোলাছে, খান কাছে শালার খান কি রাত্রে আমার বাড়িতে আমার বাড়িকে আমি 100 টা মাটি নিয়ে এসে করবো, তাতে তোর অসুবিধা কিছু?
আচ্ছা, কে বলে?
ওই ছেলে কথা আমার আর আমার জার মার নয়ন, আমার আর আমার জার মারবার গেছে, পুরুষ মানুষ, আমরা দুজন মহিলা, বাইরে বাইরে সব হয়েছে, আটকা দিছি, আমরা দুইটা আটকা দিছি।
নাম কি? নাম কি? আচ্ছা, ও দুইজনে তখন দুইজনে অনৈতিক কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি।
আচ্ছা,
ওর বুনির মেয়ে দুয়ার খুলতে কাছে, ওর বুনির মেয়ে দুয়ার খুলতে দিয়ে দেশে ধান আমার দুজনের মারবার গেছে। আমরা মহিলা মানুষ, আমরা তখন বাইরে চলে আইছি, গেটের ওই পিঠে গেছি, আর ওই গেটে তালা মারতেছে, আর ও দৌড়েই করে এসে।
দেখছেন? সব একটা বাচ্চা কি করছেন?
ওই ছেলে কই? এই ছেলে কই? ছেলে।